তরুণ প্রযোজক মাসুদুল মাহমুদ রুহান আত্মহত্যা করেছেন। বুধবার রাতে রাজধানীর পূর্ব রাজাবাজারের একটি বাসা থেকে ঝুলন্ত অবস্থায় তার মরদেহ উদ্ধার করা হয়েছে। পূর্ব রায়েরবাজার হাই স্কুল সংলগ্ন একটি বাড়ির ষষ্ঠ তলায় মেস করে থাকতেন রুহান। জানা গেছে, রাত আনুমানিক এগারোটার দিকে রুহানের নিজের রুম থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। সিলিং ফ্যানে ঝুলছিল তার মরদেহ। বৃহস্পতিবার সকালে মরদেহটি ময়নাতদন্তের জন্য ঢাকা মেডিকেল কলেজ মর্গে পাঠিয়েছে পুলিশ। ঢাকা মেডিকেল মর্গে মৃত রুহানের খালাতো ভাই মঞ্জুরুল হাসান অলি জানান, গত দুই থেকে আড়াই বছর আগে বিয়ে করেন রুহান। স্ত্রী নিয়ে রায়েরবাজার শেরেবাংলা রোডে থাকতেন তিনি। তবে মাসখানেক আগে তাদের বিচ্ছেদ হয়ে যায়। এরপর থেকেই হতাশাগ্রস্ত ছিলেন রুহান। বিচ্ছেদের কিছুদিন আগ থেকেই মেসে থাকা শুরু করেন। গতরাত একটার দিকে রুহানের সহকর্মীদের মাধ্যমে তার মৃত্যুর খবর শুনতে পান তারা। রুহান আত্মহত্যা করলেও তাকে মানসিকভাবে নির্যাতন করা হয়েছে কিনা সে বিষয়ে সন্দেহ পোষণ করেন তিনি। মরদেহ উদ্ধারকারী হাজারীবাগ থানার উপপরিদর্শক শাওন কুমার বিশ্বাস গণমাধ্যমে জানিয়েছেন, চলচ্চিত্রের বিভিন্ন শুটিংয়ের কারণে দেশের বিভিন্ন জায়গায় তার আসা যাওয়া ছিল। যখন ঢাকায় ফিরতেন তখন ওই মেসে গিয়ে থাকতেন। তার রুমমেট বুধবার রাত এগারোটার দিকে মেসে ফিরে দেখেন ফ্যানের সঙ্গে বিছানার চাদর পেঁচিয়ে গলায় ফাঁস লাগিয়ে ঝুলছেন রুহান। সঙ্গে সঙ্গে তিনি আশেপাশের লোকজনকে ডেকে আনেন। খবর পেয়ে রাতেই মরদেহ উদ্ধার করা হয়। ধারণা করা হচ্ছে, ব্যক্তিজীবনে স্ত্রীর সঙ্গে বিচ্ছেদের হতাশা থেকেই আত্মহত্যা করেছেন রুহান। রুহানের সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে জানা যায়, বেশ কিছুদিন ধরেই হতাশাজনক কিছু লেখা পোস্ট করেছেন তিনি। সবশেষ গত চার মে রাত একটা সতেরো মিনিটে রুহান তার আইডিতে পোস্ট করেন, আমার চেনা পৃথিবীর বুকে যেমন তুমি নাই, তোমার বুকেও আমি নাই। তাহলে কেন সেদিন বলেছিলে আমার সাথেই এই জন্ম কাটিয়ে দেবে? ভুল বুঝিও না, আমি দোষ দিচ্ছি না, জাস্ট বললাম আর কি। রুহানের মৃত্যুতে ফেসবুকে একটি ছোট্ট ভিডিও শেয়ার করেছেন অভিনেতা শ্যামল মাওলা, যেখানে রুহানকে দেখা যায় হাসি মুখে। ভিডিওটির ক্যাপশনে শ্যামল লিখেছেন, এই হাসি আর কখনো ও হাসবে না, ওপারে দেখা হবে রুহান। স্ট্রিমিং প্ল্যাটফর্ম চরকির জনপ্রিয় রেড রাম চলচ্চিত্রের প্রযোজনা করেছেন রুহান। এছাড়া পুনর্জন্ম, চম্পা হাউস, শুল্কপক্ষ, the silence, আরারাতের মতো জনপ্রিয় নাটক সিরিজের নির্বাহী প্রযোজক তিনি। বলতে গেলে নির্মাতা ভিকি জাহেদের অধিকাংশ কাজের প্রযোজনা করেছেন রুহান। তার মৃত্যুতে বাকরুদ্ধ সহকর্মীরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে শোক প্রকাশ করছেন তারা। মাসুদুল মাহমুদ রুহানের বাড়ি রংপুরে। পড়াশোনা করেছেন সেখানকার পুলিশ লাইন্স স্কুল অ্যান্ড কলেজে। প্রযোজনার পাশাপাশি পরিচালনাতেও যুক্ত ছিলেন তিনি। বানিয়েছেন উস্কানি নামের একটি স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র। ডেস্ক রিপোর্ট, স্টার সংবাদ।